Final exam এর দিন সকাল সকাল পার্সেলটা এসে মনটা হ্যাপি করে দিয়েছিল। আমি সব জিনিসগুলো গুছাচ্ছিলাম, তারপর স্নান টান করে চলে গেছিলাম ক্লাসের উদ্দেশ্যে। তারপর দেখলাম আমি যাওয়ার পরপরই আমার মডেলও ঢুকে গেছে। দেন কাজ করলাম, কাজ করতে করতে একটা লাঞ্চ ব্রেক নিলাম। লাঞ্চে ব্রেকে ছিল জিরা রাইস আর হচ্ছে একটা চিকেন কষা। তারপরে আবার শুরু করলাম কাজ। সাজানো গোজানো প্রায় শেষ, জাস্ট একটু লাস্টে একটু টাচ আপ দিচ্ছিলাম। দেন আমার মডেল নাকে নথ পড়ছিল, আর ওখানে ক্যামেরা দাদা রেস্ট করছিল, আর হচ্ছে ডিজাইনার দাদাও বসেছিল। লাস্টে একটু সবাই টাচ আপ করে নিল। দেন টাইম আসলো দিদির লাইভে আসার। দিদির লাইভে এসে সবার কাজটাকে দেখালো। তো আমরা এখানে নিচে বসে বসে ইয়ার্কি করছিলাম যে কী হবে না হবে, যাই হোক। তারপরে দিদির লাস্ট সেশন চলছিল লাইভের। দেন সবার কাজগুলো দেখানো হলো। দেন এটা হচ্ছে আমার কাজটা কেমন হচ্ছে অবশ্যই জানিও। আমিও লাস্টে মডেলের সাথে কটা পিক তুলে নিলাম। দেন টাইম আসলো সবার বাড়ি যাওয়ার, তো ও বাড়ি চলে গেল আর আমরাও রওনা দিয়েছিলাম বাড়ির প্রতি। বহুত রাত হয়ে গেছিলো আসার জন্য। বাড়িতে যেহেতু মা ছিল না, তার জন্য বাবা বাইরে থেকে তরকা আর হচ্ছে তান্দুরি রুটি নিয়ে এসেছিলো। আমি এখানে খাচ্ছি, রকি ওখানে চিল্লাচ্ছে। এটুকু ছিল ভিডিওটা। Thank you for.